১৩ তারিখ আওয়ামী লীগ কে দাফন কাফন করা হবে। আওয়ামী লীগ কে কঠোর হুঁশিয়ারি দিলেন ভিপি নূর। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে নুরুল হক নূর বলেন, দেশের অবস্থানরত লীগের ভাইদের বলবো, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে পালিয়ে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগে রাস্তায় নেমে নিজেকে ও পরিবারকে অনিরাপদ করে তুলবেন না। রাস্তায় নেমে বিপ্লবী জনতার ধোলাই খেলে নেতা দেখতে হাসপাতালেও আসবে না, গ্রেপ্তার হলেও জেলখানায় কলার উঠিয়ে পাঠাবে না। এছাড়াও আরও বলেন, কি দরকার গ্রেপ্তার ও গণধোলাই ঝুঁকি নিয়ে মুখোশ মাস্ক পরে ঝটিকা গুপ্ত মিছিল করা? ধরা পড়লে পাবলিকের মাইর দুনিয়ার বাইর। আওয়ামী লীগের আমলে বিএনপি, জামাতসহ আমরা বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সে তুলনায় আপনারা অনেক ভালোই আছেন। আমার মনে হয় চুপচাপ থাকলেও আরও ভালো থাকবেন, উৎপাত করলেই বিপদ। এছাড়াও আরও বলেন, পালিয়ে থাকা নেতাদের কথায় লাফালাফি করে লাভ নাই। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আগামী ৫০ বছরেও ফিরবে না। ৭৫-এ শেখ মুজিব এর পর ২৪-এ তার মেয়ে শেখ হাসিনা আওয়ামী লীগের রাজনীতি মৃত্যু ঘটিয়ে ভারত পালিয়ে গেছে। আওয়ামী লীগ এখন মরা লাশ, বিচারিক প্রক্রিয়া এখন এর দাফন কাফন সম্পন্ন হবে। সুতরাং মরা লাশের পিছনে ছুটে হয়রান না হয়ে নতুন দিনের সম্ভাবনায় নতুন বাংলাদেশের সাথে থাকুন। নতুন বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব। সেখানে কোনো ক্ষমতালোভী খুনি শাসক তৈরি হবে না, ফ্যাসিবাদের ছায়া থাকবে না, থাকবে মানুষের ভয়হীন চিত্তে গণতান্ত্রিক মূল্যবোধ, দেশপ্রেম, সততা, দায় ও দরদের রাজনীতি।